আর আপনার বউকে 1 কেজি বেগুন নিয়ে এসে দিয়েছেন, 5টা বেগুন ধরেছে, সবটি একসাথে রান্না করতে পারবে না, 4টা করবে আর একটা রেখে দেবে। হঠাৎ করে কেউ আসলে ওটাই ভর্তা করে খেতে দেওয়া যাবে। আর 5টা যদি রান্না করে একসাথে শেষ, আর 4টে যদি রান্না করে তো যা আছে তাই হলো, যা হয়েছে 5-এ তাই হবে 4-এ। বুঝা গেল না? বউখান হলো হস্তিনী, ও সংসারই বুঝে না, ওর নাম হলো খাই ভরি, ও বুঝে না সংসার। একটু চিন্তা ভাবনা করে সংসার করা লাগে। যা কিছু কিনা হবে আলিকতে সাদো ফিনিশ ফিল মাইসা ফিল ফাকর আল গেনা, মধ্যম পন্থায় খরচ করা অর্ধেক জীবিকা নির্বাহ। আমার বেতন 10,000, এর মধ্যম পন্থা মানে অর্ধেক জীবিকা নির্বাহ। আমি জমিতে চাষে ধান পেয়েছি 40 মণ, এটার মধ্যম পন্থায় খরচ করতে হবে, এটা আমার অর্ধেক জীবন। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। আমি 5,000 টাকা মাসে বেতন পাই, এটার খরচের আমার মধ্যম পন্থা আছে, বুঝাতে পারি না মনে হয়। আর বউয়ের সাথে পরামর্শ করে করতে হবে। বউ যদি বলে এই না এই আনো সে আনো, তাহলে থামো একটু ধীরে, অত নয়, কম, ভালো হবে। তো পরিবারের সাথে কথা বললেন, তোমার একাদা দেখলাম, তারপরে ঘুমিয়ে গেলেন। ফালাম্মা কানা সুলুসুল আখিরা, এবার রাতের 3 ভাগ যখন হলো, 3 ভাগের 2 ভাগ পার হয়ে গেছে, ফাকামা ফাকাদা, উঠে বসলেন। ওয়া নাজারা ইলা সময়, আকাশের দিকে তাকালেন। সুম্মা কালা, আকাশের দিকে তাকিয়ে ফাকারা পড়লেন। বলেন, আকাশের দিকে তাকিয়ে পড়লেন। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লায়াতিন লিউলিল আলবাব। নিশ্চয় রাত দিনের সৃষ্টিতে, আকাশ জমিনের সৃষ্টিতে, রাত দিনের আসা যাওয়াতে জ্ঞানী ব্যক্তিদের জন্য নিদর্শন রয়েছে। আল্লাযীনা ইয়াতাফাক্কারুনা, যারা এগুলি নিয়ে চিন্তা ভাবনা করে, ফলাফলে বলে রব্বানা মা খালাকতা হাদা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। তোমার পবিত্রতা বর্ণনা করছি আমার প্রতিপালক, তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখজাইতাহু ওয়া লিয-যালিমিনা মিন আনসার। হে আমাদের প্রতিপালক, তুমি যাকে জাহান্নামে দিয়েছো তাকে অপমান করেছে, তার কোনো সহযোগী নেই।
রব্বানা সামিনা, হে আল্লাহ তুমি আমাদেরকে যা বললে তা শুনলাম। তুমি বললে যে ঈমান আনো, ফামান্না, ঈমান আনলাম। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। যেহেতু মেনে নিয়েছি পাপ ক্ষমা করে দাও, যেহেতু মেনে নিয়েছি পাপ মিটিয়ে দাও, যেহেতু মেনে নিয়েছি ভালো মানুষের সাথে মরণ দাও, ভালো মানুষের সাথে মরণ দাও। আর যেটা দেওয়ার ওয়াদা করেছো সেটা দাও। 5 আয়াত পড়লেন। অন্য হাদিসে এসেছে সূরা আল ইমরানের শেষ রুকু পড়লেন। রাতের 3 ভাগের 2 ভাগ পার হয়ে গিয়ে উঠে এই আয়াতগুলি পড়লেন। এরপরে অন্য হাদিস, রাতের 3 ভাগের 2 ভাগ পার হয়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কামা লিতাহাজ্জুদ ইয়াকুল, যখন আল্লাহর নবী তাহাজ্জুদ পড়তে উঠতেন তখন বলতেন, আল্লাহুম্মা লাকাল হামদু, হে আল্লাহ প্রশংসা তোমার, কাইয়িমুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, আসমান জমিনে যা কিছু আছে আসমান জমিন সহ সব কিছুর প্রতিষ্ঠাতা তুমি। ওয়ালাকাল হামদ, প্রশংসা তোমার, আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু আছে তার আলো তুমি। ওয়ালাকাল হামদ, প্রশংসা তোমার, আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, তুমি আসমান জমিনের মালিক, এর মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক। ওয়ালাকাল হামদ, প্রশংসা তোমার, ওয়াদকাল হাক্ক, তোমার ওয়াদা সত্য, ওয়ালেকাউকা হাক্কুন, তোমার সাক্ষাৎ সত্য, অকাউলকা হাক্কুন, তোমার আদেশ সত্য, অল জান্নাত হাক্কুন, জান্নাত সত্য, অন্নার হাক্কুন, জাহান্নাম সত্য, অন্নাবিউনা হাক্কুন, নবীগণ সত্য, ও মোহাম্মদুন হাক্কুন, মোহাম্মদ সত্য, অসাত হাক্কুন, কেয়ামাত সত্য। আল্লাহুম্মা লাকা আসলামতু, এলাইকা, হে আল্লাহ, তোমার নিকট আমি নিজেকে সমর্পণ করলাম। অবেকা আমান্ত, আমি তোমাকে মেনে নিলাম। ওয়াইলাইকা আনাবত, আমি তোমার নিকটে অভিমুখী হলাম। ওয়ালাইকা তাওয়াক্কালত, আমি তোমার উপরে ভরসা রাখি। অবেকা খাসান্ত, কথাবার্তা বাক বিতণ্ড সব তোমার কাছে। ওয়ালাইকা হাকামত, বিচারাদি তোমার কাছে। আল্লাহুম্মা গফিরলি মা কাদ্দামত ওমা আখারত ওমা আসরারত ওমা আলান্ত, যা আগে করেছি ক্ষমা করে দাও, যা পরে করেছি ক্ষমা করে দাও, যা প্রকাশ্যে করেছি ক্ষমা করে দাও, যা গোপনে করেছি ক্ষমা করে দাও। ওমান তালামু বিহি মিন্নি, আমি জানি না যা তুমি জানো সব ক্ষমা করে দাও। আনতাল মুকাদ্দিম আনতাল মুআখির, তুমি আগে থেকে আছো, চিরদিন থাকবে, তুমি ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই। এই লম্বা দোয়া আল্লাহ রাসূল ঘুম থেকে উঠে পড়তেন, মুখস্থ করতেই হবে। সলাতের উপরে যে বইটা পাবেন যাওয়ার সময় তাতে দেওয়া আছে। এই ছেলে বসো, সারাদিন তো দোকানপাটে ঘুরেই বেড়ালাম, এখন আমাকে কি দেখাতে চাচ্ছ? তো কয়েক মিনিট আছে, জায়গা থাকলে বসে থাকবেন, জায়গা না থাকলে এক পায়ে দাঁড়িয়ে থাকবেন। আমাকে দয়া করে কোনো কাজ দেখায়েন না যে যাই এখন একটু চা খেয়ে আসে, আচ্ছা হলো বক্তব্য শোনা যায়, এইরকম অপছন্দ নীতি আমার সামনে পেশ করবেন না। আপনার এই কর্ম আমি ঘৃণা করি, আপনাকে এটা ভালো মনে রাখতে হবে। আমি আপনার জন্যই লম্বা সফর অতিক্রম করে এসেছি, ক্লাস থেকে বের হয়ে গাড়িতে উঠেছি 10টার সময়, আমি আসতে আছি। আপনার বউ বাড়িতে আছে, হল হিসাব, আপনি ভালো মানুষ নন, এটাই ঠিক। আপনি দোকানপাটে বসে আছেন, আপনি ভালো মানুষ নন, এটাই ঠিক। আমি জাতিকে কোনোদিন ফাঁকি দিইনি, কেসা কাহিনী বলিনি, আমার জীবনে কোনোদিন আমি মাঝাব নিয়ে কথা বলিনি। যারা আমার ব্যাপারে কিছু বলে তাকে আমি কিয়ামত পর্যন্ত সময় দিয়েছি। আমার এই 90 সাল থেকে না দীর্ঘ 34 বছরে মাঝাব নিয়ে একটা বাক্য বলিনি, ও পাতাই পড়ি না আমি, সরকারি পাতাই আমি পড়ি না, ও পাতা নিয়ে আমার কোনো আলোচনা নেই। বিচারের মাঠে আমি বলবো যে আমি কোরআন এবং হাদিসের বাইরে কথা বলিনি, মানুষ হিসেবে জেনে শুনে সজ্ঞানে যেটা আল্লাহ আল্লাহ রাসূলের কথা নয় সেটা বলিনি। কাজে আপনি আমাকে কাজ দেখাবেন কেন? কি বুঝাতে চান আপনি?
সম্মানিত দিনী ভাই বোন, ওবাদা ইবনে সামেত বলেন, আল্লাহ নবী বলেছেন, রাতে উঠে আকাশের দিকে মুখ করে কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে এখন যা বলবে সেটা মেনে নেওয়া হবে। এখন যদি সালাত আদায় করে তাহলে কবুল করা হবে। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মামিন মুসলিমিন ইয়াবিতু তাহিরান, যে কোনো পুরুষ নারী যদি অজু করে ঘুমায়, যে কোনো পুরুষ নারী যদি অজু করে ঘুমায়, ফায়াতাআররা মিনাল লাইলে, শেষে যদি উঠে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে, ফায়াসালুল্লাহ খায়রা মিন আমরি দুনিয়া ওয়াল আখিরা, এখন যা চাইবে ইহকাল পরকালে তাই পাবে, যা চাইবে ইহকাল পরকালে তাই পাবে। আমি বলিনি এই কথা, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছে, ইন্না ফিল লাইলি লাসাতান লা ইউফিকা আব্দুল মুসলিম, রাতে একটা সময় রয়েছে যে কোনো পুরুষ যে কোনো নারী, যে কোনো পুরুষ যে কোনো নারী এই সময়টার মুখামুখি হয়, ফায়াসালুল্লাহ খায়রান ইল্লা আতা হুইয়াহু, এই সময়ে কিছু চাই, যা চাইবেন তাই দিবেন, দিবেনি। জরুরি ভাবে আল্লাহ নবী বলছেন যে ও পাবে। এবার রাতের সলাতের একটা কথা বলে কিভাবে বলবেন সেদিকে যাই, কাছাকাছি চলে এসেছে। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল ফাইনু দাবুস সালেহিনা কাবলাকুম। আল্লাহর নবী বলছেন, পৃথিবীর মানুষ তোমরা রাতে সালাত আদায় করতে শিখো, এটা হলো অতীতের নবী রাসূল পরহেজগার মানুষের কাজ। মনে থাকবে না এই বাক্য মনে হয়, ওই আগের ওই হাদিসটা তো ভুলে গেছেন, দামি জান্নাত পাওয়ার জন্য চারটা লাগে, ওটা যে কখন গেছে। আচ্ছা যাক, ওটা আবার স্মরণ করাবো ইনশাআল্লাহ। তো এখন কি বলা হচ্ছে, আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ তোমরা রাতে সালাত আদায় করো। রাতে সালাত আদায় করা অতীতের কাদের কাজ?
পরহেজগার নবী রাসূলের কাজ। রাতে সালাত আদায় করা কাদের কাজ? নবী রাসূল, সিদ্দিক, সোহদা, পরহেজগার মানুষের কাজ। কি হয়? হুয়া কুরবাতুল লাকুম ইলা রাব্বিকুম, রাতের সালাতে আল্লাহকে নিকটে পাওয়া যায়। এক, মাগফিরাতুল লিসায়াত, পাপ মিটে যায়। মানাতুল ইসলাম, পাপ থেকে দূরে সরে যায়। ছাড়াই দিন রাত মোবাইলে বেটি ছেলে দেখা অভ্যাস যার, মোবাইলে জেনায় লিপ্ত হও যে টিকতে পারো না, কত যে অদা করলে কত যে ভেঙে গেল। তো তুমি রাতে সলাত আদায় শুরু করো, বাঁচা যাবে। এক, রাতের সলাত আল্লাহর নিকটে হওয়া যায়। দুই, পাপ মিটে যায়। তিন, পাপ থেকে দূরে সরে যায়, পাপ আর তার মধ্যে ব্যবধান হয়ে যায়। দেখো তো তোমার বুদ্ধিতে কুলাই কিনা। চট করে তোমার কথাটা বলে একটা মনে পড়লে একটা কথা শোনা, একটা কথা খুব গুরুত্বপূর্ণ। ইবলিস আল্লাহকে বলছে যে রব্বি, দেখো বলার ঢং কেমন। ইবলিস বলছে আল্লাহকে, রব্বি ও আমার প্রতিপালক, ইজ্জাতে কাওয়া জালালেকা, তোমার মর্যাদার কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, লাউবিয়ান্না ইবনা আদম, আদমের ছেলে মেয়েকে ভুল পথে নিয়ে যাব যাব যাব। মা দামা তারওয়াহুম ফি আজসাদিহিম, যতদিন তার দেহে শ্বাস আছে তাকে পাপ করাবই। বলার ঢংটা কেমন দেখেন তো একটু, কি বলছে ইবলিস? রব্বি, হে আমার প্রতিপালক। কে বলছে বলেন তো দেখি? ইবলিস বলছে, তোমার সম্মানের কসম, তোমার মর্যাদার কসম, তোমার ইজ্জতের কসম, একটা কথা বলি শোনেন। হ্যাঁ বলো। আদমের ছেলে মেয়ের দেহে যতদিন শ্বাস আছে তাকে আমি পাপ করাবই। দেহে যতক্ষণ শ্বাস আছে, চলতে পারে না, বিছানা পড়ে আছে, তবুও পাপ করাবো। দেহে শ্বাস আছে, চলতে পারে না, ততক্ষণ করাবো। তখন আল্লাহ বললেন না যে তুই পারবি না, এই কথা বললেন না, বলছেন ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফায়ে মাকানি, ইবলিস তুই শুনে রাখ, আমার মর্যাদার কসম, আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম, আদমের ছেলে মেয়ে যতবার ক্ষমা চাইবে ততবার ক্ষমা করে দিব।
তাহলে একটা কাজ হাতে থেকেই গেল। যদি বলতেন যে ঠিক আছে তুমি পাপই করো আমি ক্ষমা করব, তো এইভাবে আর বললেন না, বললেন যে যতবার আমাকে ক্ষমার কথা বলবে ততবার ক্ষমা করে দেবো। এই বাচ্চা, ওই ছেলেটা পাশ থেকে উঠে গেল, আপনি খেয়াল করলেন না? ওর তো বুঝার বোধ নেই, মনে করছে এখন যায়, এটা তো দেশে প্রোগ্রাম হয়, এইভাবেই হয়, বাদাম চানাচুর খায়। স্বভাব পরিবর্তন করতে হবে, স্বভাব, এর নাম হলো স্বভাব, এর নাম হলো খারাপ স্বভাব। শেষে চলে আসলাম। এই বাচ্চা, আল্লাহ নবী বলছেন যে শোনো, যাওয়া তো দিন নুনে যা দা রব্বাহু ওয়া ফি বাতনিল হুতে, মাছওয়ালার দোয়া যখন মাছওয়ালা মাছের পেটে বললেন, মাছওয়ালার দোয়া যখন মাছওয়ালা মাছের পেটে বললেন, বলেন তো কে? ইউনূস আলাইহিস সালাম। কি বললেন? বলেননি যে ক্ষমা করে দেন, এই কথা বলেননি, বলেননি যে আমি পাপী আমাকে ক্ষমা করে দেন, এভাবে বলেননি। দেখেন বলার ঢং কেমন, মাছের পেটে বলছেন লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, স্বীকৃতি, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, স্বীকৃতি, এই যে মেনে নিলাম তুমি ছাড়া কোনো মাবুদ নেই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, তোমার পবিত্রতা বর্ণনা করি, আমি অপরাধী, বাস এইটুকু। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তোমার পবিত্রতা বর্ণনা করি, আমি পাপী, আমি অপরাধী, ক্ষমা চাননি, স্বীকৃতি দিয়েছেন যে আমি পাপী, কথা বুঝাতে পারিনি। এখন আল্লাহ বলছেন যে তোমাকে তো আমি বাঁচালাম বাঁচালামই, কিয়ামত পর্যন্ত এই দোয়া পড়ে যে বাঁচতে চাইবে তাকেও বাঁচাবো। তখন আল্লাহ রাসূল বলছেন মামিন মুসলিমিন এদুবেহা ফি শাইইন, যে কোনো পুরুষ যে কোনো নারী, যে কোনো পুরুষ যে কোনো নারী, যে কোনো সমস্যাকে সামনে রেখে এই দোয়া পড়বে, ইল্লা ইস্তাজাবা লাহু, আল্লাহ তার কথা মেনে নেবেন। এটা হলো ইসমে আজম। আর একটা ইসমে আজম বলা আছে, আল্লাহ মিনাসাল্লাকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। হাত তুলে দোয়া করবেন। হাত তুলে দোয়া করলে হাত ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পায়, খালি হাত। ইবাদতের জগতে একটা গুরুত্বপূর্ণ ইবাদত হলো হাত তুলে দোয়া করা। আব্দুর রাজ্জাক গেছে, আপনাদের চাপে তো হাত তুলে দোয়া তুলে দিয়েছি, আমরা কোনোদিন হাত তুলে দোয়া তুলে দিইনি। আমরা চিরদিন বলে আসছি রাসূলের পদ্ধতিতে আসেন, একাই করবেন, কবরস্থানে গিয়ে একাই করবেন, পানি চাওয়া ছাড়া। পানি চাইতে মাঠে গেলে এইভাবে, আর পানি জুমা মসজিদে মুসল্লিকে নিয়ে চাইলে এইভাবে সবাই মিলে। এছাড়া সব জায়গায় একাই। নিজের কথা নিজে বলেন, অপরের সামনে বললে শরম পাবেন। নিজের কথা নিজে বলেন, ভালো হবে। লম্বাই সময় ধরে হাত তুলে আল্লাহকে বলেন, চোখের পানি আসে যেন। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ চাওয়া। লাইসা শাইউন আকরাম ইনদাল্লাহি মিনাদ দুআয়ে। চাওয়া কাজটা যত আল্লাহর কাছে প্রিয়, হজ তত প্রিয় নয়। কিছুই নাই, চাওয়া কাজটা চাইলেই খুশি। আবার বলছেন যে লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতরাতাইনি, চোখের পানি ওর কাছে এবাদত হিসাবে যত প্রিয়, পৃথিবীর কোনো এবাদত তত প্রিয় নয়। তাহলে হাত তুলে এক, ফিরিয়ে দিবেন না। দুই, চাওয়া পছন্দনীয়। তিন, কেঁদে সবচেয়ে পছন্দনীয়।